আজ সকাল সকাল খুব ইচ্ছে করছিল একটু পিৎজা খাই, কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে পিৎজা অর্ডার করব এটা শুনলে তো মা ভীষণ বকবে। তো ভাবলাম বাড়িতেই কিছু হেলদি ভাবে বানানো যাক। ফ্রিজ খুলে দেখি অনেকটা আটার ডো পড়ে আছে, তো ভাবলাম সেটা দিয়েই একটা পিৎজা বানানো যাক। হ্যাঁ, এটা বাইরে যেরকম আমরা পিৎজা খাই সেরকম হয়নি, কিন্তু আমার ক্রেভিংটাকে মেটানোর জন্য একদম পারফেক্ট ছিল। তো প্রথমে আমি আটার ডোটাকে এরকম গোল রুটি মতো করে কড়াইতে সামান্য তেল দিয়ে খুব ভালো করে সেঁকে নিচ্ছি। রুটিটা একটু বড় করে বেললেই ভালো হয়। তারপর আমি এর মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ শেজওয়ান সস, 2 চামচ মেয়োনিজ। আমার কাছে পিৎজা সস অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে শেজওয়ান সসের ব্যবহার করেছি। আপনাদের কাছে পিৎজা সস থাকলে সেটা আপনারা ব্যবহার করুন। তারপর ওই দুটোকে মিক্স করে পুরো রুটিটাতে আমি একদম ভালো করে স্প্রেড করে দিচ্ছি। তারপর অ্যাড করেছি কিছু ভেজিটেবল, এই ক্যাপসিকাম আর পেঁয়াজ। আপনাদের কাছে যদি আরও কিছু ভেজিটেবল অ্যাভেলেবেল থাকে তাহলে সেগুলোও অ্যাড করতে পারেন, যেমন ব্রকলি, সুইট কর্ন, মাশরুম। এছাড়া যদি চিকেন অ্যাড করতে চান সেটাও অ্যাড করতে পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তারপর দিয়ে দিয়েছি কিছুটা চিজ। আমি এখানে চিজের পরিমাণ একটু কমই রেখেছি, কারণ আমার খুব চিজি পিৎজা পছন্দ হয় না। আপনারা আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী চিজটা দেবেন। তারপর এরপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়েছিলাম কিছুটা অরিগ্যানো। চিলি ফ্লেক্সটাও আপনারা বুঝে দেবেন যতটা আপনারা ঝাল খান। তারপর সবকিছু রেডি হয়ে গেলে প্রি হিট করা একটা কড়াইতে রুটিটাকে বসিয়ে দেবো। ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসের আঁচ রাখতে হবে একদম লো টু মিডিয়াম। আপনারা চাইলে এটাকে মাইক্রোওভেনেও করতে পারেন। আমার গ্যাসে করতে টাইম লেগেছে 20 মিনিট। 20 মিনিট পর ঢাকনা খুলে গরম গরম সার্ভ করুন বাড়ির তৈরি পিৎজা। ছোট বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যের স্ন্যাক্সে এরকম বাড়ির তৈরি হেলদি পিৎজা কিন্তু দেওয়াই যায়। বাচ্চাদের দিলে চিলি ফ্লেক্সটা কমিয়ে দেবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন তাহলে আমার সঙ্গে ফটো শেয়ার করবেন।